নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওয় সকলকে স্বাগত জানাই। আজ আমরা বেরিয়ে পড়েছিলাম পুজোর কেনাকাটা করার উদ্দেশ্যে, আর আমাদের ডেস্টিনেশান ছিল শ্রীরামপুরের লাবণী মলে। তো চলুন, স্টেশনে তো চলে এসেছি, এবার ট্রেনও এসে গেছে। এবার ট্রেনের ওপর উঠে বসে পড়লাম। আসলে কয়েকদিন ধরেই আমাদের টুকটাক করে কেনাকাটা একটু একটু করে চলছিল। এবার ভাবলাম না, এবার এটাকে ক্লোজ করতে হবে, কারণ পুজো তো আর বেশি দেরি নেই। বিশেষ করে এই মেয়েদের, এদেরই তো কেনাকাটা একটু বেশি ঝামেলা। আর আমাদের এই পুজোর সময় সারা বছরের কেনাকাটা এই সময় করা হয়। তাহলেই ভাবুন কতটা ধৈর্য নিয়ে আমাদেরকে কেনাকাটা করতে হয়। তো জানি না বৃষ্টি হবে নাকি, কারণ এদিকটা একটু মেঘমেঘ করে আছে। তো আজকে কিন্তু আমাদের এদিকে কোনো বৃষ্টি হয়নি। এই ভাবতে ভাবতে গিয়ে আমরা পৌঁছালাম শ্রীরামপুরে। এবার নেবে স্টেশন দিয়ে হাঁটছি, তারপর এবার অবস্থাটা দেখুন, যেইটায় ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে। ওই বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। দেখুন কতটা করে জল, একদম জামা কাপড় ভিজে যাচ্ছিল। তাই ভাবছিলাম কি এসে কি ভুল করে ফেললাম। আসলে কি বলুন তো, এই পুজোর সময় কয়েকটা মার্কেট আছে, যেমন শ্রীরামপুর মার্কেট, কলকাতার নিউ মার্কেট, স্পেশালি নিউ মার্কেটের শ্রীরাম বাজারটা, এগুলো আমার খুবই ভালো লাগে। গড়িয়াহাট, এগুলো ঘুরতে আমি খুবই পছন্দ করি। আগে যখন আমি একা একা থাকতাম, মেয়েরা হয়নি, তখন কিন্তু আমরা পুজোর সময় আমরা খুবই ঘুরে বেড়াতাম। আর মলের মধ্যে সাউথ সিটি মল আর অ্যাক্রোপলিস, এই দুটো থেকে কেনাকাটা করতে খুবই ভালো লাগে। মল মানেই যে বিশাল কিছু দাম সেটা কিন্তু নয়, সবাই কিন্তু যেতে পারে। আমার তো খুবই ভালো লাগে। আর এখানে এসে দেখুন কী পরিমাণ ভিড় হয়েছিল, যেহেতু আজকে রবিবার, মানুষ একদম ঠাসাই ছিল, এত ভিড়, তার উপর ছিল এই বৃষ্টির এত জল, তাতেও মানুষ কিন্তু আটেনি, সবাই কিন্তু বেরিয়ে পড়েছে, পুজো বলে কথা। একটা ঢাকিও ঢাক বাজিয়ে বাজিয়ে যাচ্ছিলো, সেটাও আমি তুলে নিলাম, বেশ ভালো লাগে। দেখুন পুজোর সময় বাজারহাটগুলোর পরিবেশ কিন্তু আলাদা লাগে। এই দেখুন আমরা কিন্তু এখানে চলে এসেছি। আর এখানের পোশাক আশাকের কালেকশান এত ভালো, আর এই বাচ্চাদের পোশাকের কাটিংগুলো এত সুন্দর যে আমি তো প্রেমে পড়ে গিয়েছিলাম। এই জামাটা দেখুন, আর এখানে তো যে কটা অপশান দেখাচ্ছিল কোনটা ছেড়ে কোনটা নেব, আমরা তো পছন্দ করতেই পারছিলাম না। স্পেশালি আমার মেয়ের এই প্যান্টগুলো আমি আমার ওখানের বাজারে দেখেছিলাম, আমার ওখানেও আছে কলকাতা বাজার, এম বাজার, স্টাইল বাজার, কিন্তু এই ধরনের কোয়ালিটির জিনিস একমাত্র এইখানেই পাওয়া যায়। তো এখান থেকেই ওর প্রত্যেক বছর কেনা হয়। আমি ভেবেছিলাম যদি ওখান থেকে পেয়ে যেতাম তাহলে আর কষ্ট করে এই বৃষ্টির মধ্যে এখানে আসবো না, কিন্তু যেহেতু পাওয়া যায়নি সেই জন্য আমাকে এখানে আসতেই হলো। তো যাই হোক, কষ্টটা সার্থক হলো, আমার কিন্তু মনের মতো পাওয়া গেল। আসলে মেয়েদের হলেটা শান্তি লাগে, কারণ পুজোতে তো ওরাই আনন্দ করবে, ওরা রং বেরঙের পোশাক পরবে, সেটা তো সব বাবা মারই দেখতে ভালো লাগবে। ওরা যত হাসি খুশি থাকবে তত আমাদেরও মনে আনন্দ। তো চলুন, পছন্দ করে কেনাকাটি তো হয়ে গেছে। আর এই প্যান্টটা তো আমার মেয়ে নিয়েই ছাড়লো, ও প্রথম থেকেই ওই প্যান্টটার দিকে চোখ গিয়েছিল। তারপর ফুটে নেবে আমিও এই শাড়ির দোকানগুলো থেকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। শাড়িগুলোও কিন্তু মারাত্মক লাগছিলো। যেহেতু এখন শাড়ি পরি না, আমি কিন্তু শাড়ি খুব কম কেনাকাটা করি। তো চলুন এবার আকাশের ওয়েদার যেহেতু ভালো নয়, আমরা বাড়ির পথে এবার রওনা দেওয়ার জন্য আবার স্টেশনে চলে এসেছি। তখন কিন্তু প্রায় আটটা সাড়ে আটটা মতো বেজেই গিয়েছিল।
শুধু শুধু যেহেতু ওয়েদার ভালো না, ট্রেন মিস করে আর লাভ নাই। আর এদিকে আমার মেয়ে কিন্তু একটা হাওয়াই মিঠাই কিনেছিল, সেই হাওয়াই মিঠাইটা নিয়ে আমার সাথে লেগেছিল কাড়াকাড়ি।
বসে আছি ট্রেনের অপেক্ষায়। আর এদিকে দেখুন না, আমার মেয়ে একটা হাওয়াই মিঠাই নিয়ে আমার সাথে লেগেছিল যুদ্ধ, কাড়াকাড়ি করতে লেগে গিয়েছিল।
এইদিকে আমারও এগুলো খুব খেতে ভালো লাগে।
আর আমারও এগুলো খেতে বেশ ভালোই লাগে, বেশ ভালোই সময়টা আজকে কাটালো।
তো চলুন, কাড়াকাড়ি তো এই মা মেয়ের চলবেই, খুনসুটি তো মা মেয়ের মধ্যে চলতেই থাকবে।
তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আরও নতুন নতুন ভিডিও আপনার সামনে আসবে।
আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবে।
তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।
দেখা হবে পরের।